হাই টাই টাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন Bangladesh to Saudi Arab country, Yahoo, tata bye bye. আমি এখন আছি বর্তমান সেই দাম্মাম শহরে, ইয়াহো।
হ্যালো সো মাচ, আমি সে এখন আছি সেই পরিচয় আমাদের আগেই হয়তো হয়ে গেছে, সম্পূর্ণ আমরা দিয়ে দিয়েছি। তাই আমরা এখন আছি সেই দাম্মাম শহরে, সেই আমি আছি সেই নিচতলায় আছি এবং ওপর পাঁচতলার উপর উঠিয়া সেই ভিডিও করছি চারিদিকে এবং যতটুকু সম্ভব ততটুকু নেওয়ার চেষ্টা করছি। এই সেই আছি আমি এখন সৌদি আরব, সৌদি আরব দাম্মাম শহরে। এই দাম্মাম শহরে আমি এখানে আসছি মূলত ভিডিও করার জন্য বা হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য মূল টার্গেট। আর পাশাপাশি হয়তো একটা ছোটোখাটো যায় একটা কিছু করব, কিন্তু ভিডিও করার। এই দেখেন আমরা এখানে শহরে এসেছি, কিন্তু আশেপাশে সব জায়গায় মসজিদ, এত ঘন ঘন মসজিদ তা দেখা যায় না। যেদিকে তাকাবেন সেদিকে মসজিদ আর মসজিদ। একটু দূরে তাকালেই মনে করে মসজিদ, এ গলি তাকালে মসজিদ, ও গলি মসজিদ, চারিদিকে মসজিদ আর মসজিদ। তাই আপনারা সৌদি আরব জায়গাটার নাম শুনছেন, নবী রাসূলের দেশ। তাই আমরা সেই জায়গাতে আমারও একটা শখ ছিল এই দেশে আসব, এই দেশটা নিজে চোখে দেখব এবং সুন্দরভাবে ঘুরবো ফিরবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই আমি এখন বর্তমান আছি সৌদি দাম্মাম শহরে। এই পাঁচতলার উপরে দাঁড়িয়ে ভিডিও করছি এবং যতটুকু সম্ভব বিনোদন দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, নিত্য নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি আছি। আপনারা শুধু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন, অবশ্যই বসে সব কিছু দেখতে পারবেন। তাই আমি বেশ কিছুদিন ধরে এখানে আসার জন্য আমার মনের ভেতরে অন্য রাষ্ট্র হয়তো ছিল, কিন্তু অন্য রাষ্ট্র আমার কাছে সেরকম সুবিধা মনে হয় নাই। তাই আমার কাছে এই সৌদি আরব রাষ্ট্রটা আমার কাছে মনের কাছে ভালো লেগেছে, তাই আমি এই রাষ্ট্রেই এসেছি।
তাই আপনারা সবসময় আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব এবং সুন্দর বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এটা হচ্ছে দাম্মাম শহর এবং পাঁচতলার উপর থেকে আমি ভিডিও করছি। এখানে আশেপাশে একই রকমের গলি, একই রকমের রাস্তা, এখানে চেনা বড় মুশকিল, যেহেতু এখানে বেশিরভাগ সৌদি বাংলাদেশি দোকানদার রয়েছে বেশি, তাই আমরা বাঙালি এখানে বেশি, তাই আমাদের কোনো সমস্যা নাই। আমি এখন নামাজ পড়তে যাচ্ছি, তাই প্রতি ওক্তই নামাজ পড়ার আমি চেষ্টা করছি, প্রতি ওক্তই যেন যে নামাজ পড়ার তৌফিক দান করে আমাকে। তাই এই দেখেন এখানে মসজিদ এবং চারিদিকে মসজিদ, যেদিকে তাকাবেন সেদিকে ঘন ঘন এত পরিমাণ মসজিদ তা বলার বাইরে। এই দেখেন আমরা এখন আইছি, আমাদের যেখানে ঘরে শুইতে হয়তো একটা রুম নিতে হবে, সেখানে আমাদের কম্বল লাগবে এবং তার শোয়ার বেড লাগবে। তাই আমরা এই দেখেন রিপন আর আমি আর আরেকজন রফিকুল আছে, আমার এক ভাই আছে, মোট পাঁচজন আইছি। এখানে সেই দোতলার র্যাক, শোয়ার এ আর কম্বল। এখানে কম্বলটার দাম নিয়েছে হচ্ছে, যে কম্বলটা আপনাদের দেখালাম, এই কম্বলটার দাম এক একটা পঞ্চান্ন রিয়াল, অর্থাৎ আমাদের ওখানে এটা হিসাব করলে পনেরো থেকে ষোলোশো টাকা পড়ছে এক এক পিস, পঞ্চান্ন রিয়াল করে পড়ছে। তাই আমাদের র্যাক এবং শোয়ার বেড এখান থেকে নিয়ে এসেছি সৌদি আরব দোকান থেকে। তাই আমরা তিনটি কম্বল নিলাম, ও ওখানে র্যাক দেখছে এবং শোয়ার সেই বিছানা দেখছে। তাই আমরা এখানে বালিশও আছে। এই দেখেন সৌদির দোকানদার, সৌদি দোকানদারের সাথে আমাদের ভাই ব্রাদার কথা বলছে, আমি ভিডিও করছি। এই দেখেন চারিদিকে মাইক্রো আর মাইক্রো, রোডের দুই পাশে যেদিকে তাকাবেন সেদিকে মাইক্রো, যেদিকে তাকাবেন সেদিকে মাইক্রো। তাই এটা দেখতে ভালোই লাগছে, সুন্দর লাগছে। তাই সুন্দরভাবে এখানে খেজুর গাছও আছে, সুন্দর সুন্দর খেজুর গাছ জায়গায় জায়গায় আছে, দেখতে ভারী চমৎকার লাগছে। তাই নিজের চোখে না দেখলে হয়তো বুঝবেন না। এই দেখেন ড্রাম, নোংরা ফেলার সেই ড্রাম এখানে আছে। এই ড্রাম সেই সেই তাই আমাদের চারিদিকে পরিবেশ এত সুন্দর, এত সুন্দর লাগছে, ও হেভি লাগছে। তাই সৌদি আরবের সেই শহরে, সৌদি আরবের দাম্মাম শহরে দেখতে মোটামুটি ভালোই লাগছে, খারাপ আর লাগছে না। চারিদিকে মানে একই রকমের পথ, একই রকমের বিল্ডিং, একই রকমের সব কিছু। এখানে চিনি আসাটা খুবই টাফ ব্যাপার, মানে চারিদিকে একই পর্যায়ে একই রকমের। আর মাইক্রো রোডের পাশে দুই পাশে চারিদিকে মাইক্রো, রোডের দুই সাইডে খালি মাইক্রো, খালি মাইক্রো, আর ঘন ঘন মসজিদ। এই দেখেন আমাদের ভাই ব্রাদার নামাজ পড়ার জন্য তৈরি হয়ে গেছে। আমিও এই নামাজ পড়তে যাচ্ছি, তাই আমি অবশ্যই বাই বাই টাটা।